বান্ন বাজার তিপ্পান্ন গলি, ভূতিরা করে কুলাকুলি, আম গাছের কেওড়াতলা মোড়, আমিনা ভূত, জামেনা ভূত, কেওড়া ভূত, শ্মশানঘাটের ভূত, যত ভূত হয় হাজির হ।
জায়গাটাই ভালো। হ্যাঁ
বন্ধু এখানেই বসা যায়।
এই জায়গায় বসার মতো জায়গা।
বসো, এই বসো, এবারে বসি। ঘটনা হচ্ছে রাব্বি কই?
কি জানি রাব্বি এ পর্যন্ত আসলে না, কাহিনী কি?
রাব্বি সময় দেওয়া হলে নয়টা বিশ
ফোন দাও, ফোন দাও, রাব্বি
তারপরে এতদিন পরে একসাথে হচ্ছি তাও বল নাই কোনে গেছে?
বিশ বাজলে লেট করে কি
বহুত কষ্টে আসলাম, ঠিক আছে? এই গিলাস কিনে আসা যায় নাকি?
গ্লাস লেসার কথা।
গিলাস না সবকিছু নিয়ে আসি, সমস্যা নাই।
এখানে বসো, এখানে বসো।
বহুদিন পর আজকে মস্তি হবে।
বন্ধু।
গ্লাস ঠিক আছে নাকি?
খেলা কিন্তু হবে।
হ্যাঁ চিপস লাইছি আমি।
ফুল এ ওয়ান গ্লাস, ঠিক আছে। এই সাত কোণে কোনে আছে এখনো?
সেই
ফোন দে, ফোন দে, ও কোনে হনো?
আহা, কত রায় শুকনি শুকনি ভাব,
গিলাসটা আমার কাছে দাও,
বন্ধু
বুঝলি কিছু সাত আগে ঢেলে কোনে আছে?
ফোন দাও তো তাড়াতাড়ি।
ফোন দিচ্ছি, ফোন দিচ্ছি। কোনে রে তুই? গাড়িতে এখন আসিস বুঝলাম না, তাড়াতাড়ি আসলে আয়। আমরা বসে, তাড়াতাড়ি আয়।
ডালি ডালি কি এত সময় থাকে? এতদিন পর আইছি সবগুলো একসাথে হবো না কি খাবো কি করেন
হ্যাঁ হ্যাঁ, জান মারা গেছে।
আমার তা সহ্য নিচ্ছি না।
বুঝলেছ না?
বন্ধু অপেক্ষা করো অল্প।
হ্যাঁ, এ সাত মনে আছে
কি অবস্থা বন্ধু তোমাদের?
আসো,
পরে
এটা চলে আসো,
ঠিক আছে, দেখি মাল লাইছাও।
মেলা দিন পর
হ্যাঁ হবে, দাও
বসো বসো বসো, মাল
ঘটনা ঘটনা বন্ধু।
তোমরা মালের
লাইছাও।
আচ্ছা, কত কথা বাদ, তোমার তোমার এত এত সময় লাগলে হ্যাঁ তোমার?
কথা করতে হয় মানে
হ্যাঁ
আর কইও না, পুলিশের দাবর খাতে খাতে জঙ্গল যাতা পার দিয়ে তোমার জন্য মাল নেবে আইছে। এই কোনো কথা তোমার?
ধন্যবাদ বন্ধু, ঠিক আছে।
Thank you thank you thank you.
they they, thank you থাকে মাল চেহারা দাও মাল।
এই আছে বন্ধু।
ও ভাই, কিন্তু
আরে বন্ধু এক নম্বর জিনিস।
এক নাম্বার জিনিস লাইছে।
বন্ধু তোকে অনেক ধন্যবাদ।
এই সমস্যাটা হয়ে গেছে,
কি আছে বন্ধু?
কি হয়েছে?
আচ্ছা
মজো নাই।
বন্ধু ইমরান,
এটা তো তোমার দিন আশা করি নাই, এত তোমার জানের পর খেলে এই তোমার জন্য এই মদটা নিয়ে আইছি।
আরে আমি সে বাড়ি থেকে অনেক কষ্টে দুইটা গ্লাস নিয়ে আসলাম, চিপস নিয়ে আসলে, তাহলে আর মজোটা ব্যবস্থা করো দাও।
চিপস নিয়ে এলাম আমি।
না দেখি তো বন্ধু।
এই ঘটনা হচ্ছে বন্ধু ইমরান, তাহলে তুমি একটা কাজ করো, তুমি হচ্ছে আমার ভিতর আজকে মোজোটা দাও, কিনে দাও।
বন্ধু আমার কাছে তো
এখন সবই আছে, এখন আমরা কি করবো, তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ, মজোটা নিয়ে আসো তুমি।
বন্ধু এই মুহূর্তে তো আমার কাছে বন্ধুটা কি করি কও
এই কোনো কথা হলে রাব্বি, কি কথাটা কি ঠিক মতো করলে? একটা মোজোর দাম কয় টাকা বন্ধু?
বন্ধু, না থাকলে কি করবো?
যাও লিয়ে আসো বন্ধু, যাও। মেলা
নাই
পাঁচ হাজার টাকা দিয়ে মাল লেসের পারলে আর এক মোজো আনবে পারলে না তুমি।
দিন তোমার
শালা বুঝাবিরই পারলাম না, টাকা থাকলে তোর কইতাম কি এ কথা।
কিন্তু ওই জিনিসের আশা তো খাওয়াই হবে না, জিনিসের আশা তো খাওয়াই হবে না, খাওয়াই তো হবে না।
জিনিসটা খাবো কেমন করে?
আয়োজন বন্ধু তোরা দেখ একটু যদি ব্যবস্থা করি।
না না না, কোনো ব্যবস্থা নেই,
তুমি
তোমার জন্য পুলিশের দাবর খাইলে তুমি এ আমাকে এইসব কথা
চিপস আনা রয়েছে এখানে, সব কিছু আনা
না,
করলে।
রয়েছে,
লাস্ট বেলা এসে এই কথা মানা
কি আনা রয়েছে এখানে।
ভালো লাগতেছে না। খাওয়ানোরও তো একটা লিমিট আছে নাকি? যদি টাকা পয়সা না থাকে রাস্তায় যাবো সেগা আর কত, আমরা তো নিঃস্ব হয়ে গেলাম পুরা।
নাই জন্য কত কথা শোনালি বন্ধু।
এই তোর কি লজ্জা শরম আছে হে? তোর লজ্জা শরম থাকলে হেনে বসে থাকলি ফকির মিসকিনের মতন উঠে চলে যাচ্ছি।
মজো নাই, কিছু নাই, সারা জীবন খালি মাংনা খাবে নাকি তুমি? হে খাতে খাতে পকেট নিঃস্ব হয়ে গেল আমার, একটা টাকা নাই, আর কত দেবো আমি?
যাও তো তুমি।
ওবে না নেবে, ওবে না বাদ দাও, তোমার সিনসিনারে বাদ দাও।
কি আর কব?
এ কুত্তির পেটে কি কোনোদিন গিয়ে শুনছিস তোরা?
না
না না
হ্যাঁ, এর সাথে যে বসে মাল খাত বেড়ে আইছে, এ তো মান সম্মান তো কিচ্ছু নাই।
না,
এতক্ষণ পরে যে কথাগুলি শুনলে এ তো কিছু হা না কিছু করছে না।
কি কব বন্ধু, টাহা না থাকলে কোনো কথা।
এক বালের মজো কেনার কথা কইছে তাই এইরকম।
এত কথা কাক করে এত সময় ধরে বিড়ালি হেলের মধ্যে আমরা বসেই রয়েছে। রাস্তা মাপতো,
বন্ধু
লজ্জা শরম নাই হে।
লজ্জা শরম কিচ্ছু নাই, রাস্তা মাপ।
থাকলে পরে এতক্ষণ কথা কওয়া লাগে।
আজ টাহা নাই জন্য তোরা এত বড় অপমান হলি বা।
যা যা,
যা যা আমার জায়গা মতন যাই তো
যাও দাঁড়া বসি।
আমারে পয়েন্টে যা বসে গেলাম তো তো
হ্যাঁ পয়েন্টে দাঁড়া বসি।
খানা খাই এত টাইম লস।
ভালো হয়েছে।
হ্যাঁ এত ফেতনা লেওয়া যায় নাকি? বসি আগে দা,
না না না, আমি একবার পার্টি পাই থুইছি, বসে পড়ি। এই যে আমার পয়েন্ট, ভালো জায়গা, সুন্দর করে সবাই বসে পড়ো, রিল্যাক্সে বসো।
চলো বসি।
তো কিসে যা বসো একটু।
কে বা বালের ছোট পাটি লিয়ে আইছিস, বড় পাটি লিয়ে আসতে পারিস নে।
বসো বসো, বসা যাবে না, সমস্যা
এই
বসো আর চাপা
নাই।
তো মনে হয় যে ম্যানেজ করে পারছি, বোঝো না
চাপি করে বসো।
হ্যাঁ বসো।
তুমি জিনিসটা তো করা হবে নি, মজো নাই, মজো নাই জন্য ইমরান খেদা দিলাম।
হুম
বন্ধু ধর তুই বানা, এগুলো তুই খুবই এক্সপার্ট বানা।
হ্যাঁ এক্সপার্ট বানা, তোর হাতেরটা খাই আই. উফ কি যে বাস।
বন্ধু
কঠিন, দেখি দেখি, ধরো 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 ধরো, কঠিন হবে নি।
ও বন্ধু ওইটুকু থোক দে, আমাকে আগে দে, আমাকে দে
আল্লাহ বন্ধু দে।
বন্ধু।
আরে মালকা বোটাল কার বাপের কি আছে?
আমাকে একটু দাও।
দেখি
দাও দাও, তুমি আরো তুমি আরো
আমার
এই আমাকে একটু দাও।
আমার দে, আমারটা কই
হুম
দে।
হুম
তাহলে উঠে পড়ে নাকি?
হ্যাঁ চল বাড়ি দেখি।
মেলা এসে বন্ধু, বিনোদন উঠে চল। একটা চিপস করে আছে,
ধর তো ধর তো ধর তো।
পড়ে গেলাম। এ গিলাস নিয়ে রাখ দি,
আরে ওটো।
রাখ দে গিলাসটা ধর। পড়ে যাচ্ছি কে আমি?
টাকা পয়সা নাই জন্যে বন্ধুরা, কাছের বন্ধুরা খেলা দিলাম। খেলার থাক কব, এত বড় বেঈমান, নিজের কাছের বন্ধুরা আজকে আমার কাছে টাকা নাই কিছু। আল্লাহ তুমি কবে টাকা দেবে? আল্লাহ আল্লাহ, ভালো লাগে না আর কিছুই।
আমাক অপমান, এখন অপমানের জ্বালা আমি একে একে নেব, মোট টিকসা ধরে গার মটকাবো, রক্ত খাবো।
রাব্বি, তুই না তো সেখন খুব অপমান করছিলি, আজকে তোকে আমি খাইছি। উহা, এখন শুয়ে বললি কে?
কি দেখলাম রে, তাড়াতাড়ি পলাই।
মাল তো খাইছি মেলা, বাড়ি তো চিনতেছি না, কোন দিক যাবো আমি? পরে গেলাম কি যে সামনে কি জানি মনে হলে গেল, বুঝতেছি না বাড়ি কোন দিক আমার। দেখ
খুব জ্বালাইছে, খুব জ্বালাইছে সামনে একেবারে।
আমি কি দেখলাম, কি দেখলাম রে আমি?
কত খাওয়াইছে রে, মাল তো মনে হচ্ছে আছে। রে বোধ সব তো নেশা খাই গেল, বাল খাওয়া। কোথায় বাড়ি যাওয়া লাগবে, বাড়ি যাওয়া লাগবে।
বহুত জ্বালাইছে।
যাবে কাকা?
হ, বলছে তুই, আমি তো ভয় পাইছি রে।
আরে কি ভয়
তোরে তোরে সাথে
হ
রে।
এরকম হয়েছে
হ হ, আমি তো ভয় পাইছি তো।
তোরেই তো খুঁজতেছি বন্ধু। এ
এ তোর তোর
হ
দেখ আমাক মারে কি হয় সেটা কিনা
মহিষ আছে।
হ হ, তুই তো বানাইছে, দেখছিস বানাইছে।
হলে
বানাইছে।
গাদিনে মারছে।
তাহলে গরম শোনো, এখন কত কত লাই আমি কষ্ট রাত মেলা বাজে গেছে। এখন আমার হ,
এই আমার এলাকায় কিন্তু তান্ত্রিক আছে, এই টাইমে সাধনা করে।
তাহলে আমার সাধকের কাছে যেতে হবে।
চলো যাই, আমরা যাই।
সাধকের কাছে, সাধকের যাই। ওই বাবা বসে আছে, বাবা লেওরা বসে আছে শেওড়া তলা। চলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো চলো যাই, চলো যাই।
লেওরা বসে শেওড়া তলা। বাবা
তোরা কিসের জন্য আইছিস আমি সব বুঝতে পারছি। অধৈর্য হোস না বর্ষ, ওখানে শান্ত শিষ্ট বসবে বয়।
বাবা আমার সব তো ভূতে মুতে জ্বালাচ্ছে বাবা।
চুপ থাক, তোরা কি বলবি আমি সব জানি, তোদের কি ঘটনা আমি সব বলতেছি বিস্তারিত। তোরা চার পাঁচ বন্ধু মিলে একসাথে বসে মস্তি এনজয় করতে বসেছিলি, তারপরে ঘটনা ওইখান থেকে প্যাঁচ খায়া গেছে। আমি সব কাল্পনিক মনের জোর দিয়ে দেখেছি, আসলে বসে সব দেখেছি। তোরা হচ্ছে গান তোরা হচ্ছে গান পাঁচ বন্ধু এক বন্ধু অপমান করে তাড়িয়ে দিছি, সেই বন্ধুর গাড়ি রোকেয়া ভূত হাজির হয়েছে।
ইল বাবা।
হয় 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 হয়,
হাজির হওয়ার পরে তোদের একজনকে চর দিয়ে তিনটে আঙ্গুল বসাই দিয়েছে, একজনকে লাথি দিয়ে গাছের ভূত ফেলাই দিয়েছে।
হ্যাঁ বাবা।
আমি সমস্ত বিস্তারিত টের পাচ্ছি। এখন ওই ভূত তো খুব শক্তিশালী ভূত, কেওড়া গাছের ভূত, ওই এক হাজির করবে লাগলে আমার কঠিন তপস্যা করা লাগবে।
ইল বাবা।
কঠিন তপস্যা হলে ওকে আমি হাজির করতেছি।
যা করে করেন, আপনি সমাধান দেন, সমাধান দেন।
বান্ন বাজার তিপ্পান্ন গলি, ভূতিরা করে কুলাকলি, আম গাছের কেওড়াতলা মোড়, আমিনা ভূত, জামেনা ভূত, কেওড়া ভূত, শ্মশান ঘাটের ভূত, যত ভূত হয় হাজির হ।
এ কি এ কি হইলেন?
বসো বসো।
তাল গাছের ভূত, জাম গাছের ভূত, কলা গাছের ভূত, সব ভূত একসাথে সামিল হ, হাজির হ,
ইল বাবা।
হাজির হ। কোথায় গেল রোকেয়া ভূত? আয় আয় আয়, হাজির হ বাবার দরবারে, আয় আয়, হাজির হ। জিহাম্বলা জিকিলা আইনা পাকিল কাসনিয়া I took into to fight noise is and আবিরান and ভূত রোকেয়া ভূত হাজির হ, হাজির হ, হাজির হ,
ইল বাবা। ইল বাবা।
হাজির হ, হাজির হ, হাজির হ। শিষ্য একটা ডাক দিয়ে দাও চার কিনার দিয়ে, এখনই কিন্তু হাজির হবি, কিন্তু আমি এখনই হাজির করতেছি। রোকেয়া ভূত হাজির হ। তোমরা ডরায়ো না, কেউ ভয় পায় না, আমি হাজির করছি।
ইল বাবা।
জিম্বালা জিকালা জিকালা জিকালা।
ইল বাবা,
কে তুই? তোর বাপের নাম কি? তোর মায়ের নাম কি? তুই কেন এই নাবালক ছেলে পেলে কিরকম জ্বালাচ্ছিস?
ইল বাবা,
সমস্ত ঘটনা খুলে বল, সব খুলে বল। গালা, সমস্ত ঘটনা খুলে বল।
আমার নাম রোকে আবুত, আমি মধ্যে জহে তাল গাছতলা তাই। আমার বাপের নাম কাশেম ভূত, মায়ের নাম জরিনা ভূত। আমার বয়স পঁচাশি বছর। এই পাঁচ শয়তান একজনকে ধরেছিল, ধরার পরে তাকে হেস্ত নাস্ত করছে।
ইল বাবা,
আমি এদিক দিয়ে যাচ্ছি, যাওয়ার পর দেখি সেই ব্যক্তি বসে কান্না করতেছে আর আফসোস করতেছে। তখনই আমি তার ঘাড়ের পর হাজির হই আর একে একে তাদেরকে আমি শাস্তি দেই। এখানে আমার কি কোনো ভুল আছে? আমি সেই রকম না, আমি ভালো চাই।
ইল বাবা, ইল বাবা,
তুই তালি ওই এই সব নাবালক ছেলে পেলে কিরকম জ্বালা যন্ত্রণা দিচ্ছিস, তুই ওদের ঘাড়ের দিকে যাচ্ছিস না কেন?
আমি যাব না, আমি ওকে বিয়ে করব, আমি ওকে বিয়ে করব, তাছাড়া আমি ওকে যাব না ওর কাছ থেকে।
জিকালা মিকালা কিসনাটি পিসি পাটি সপি বোতলের ভিতর হাজির হ, হাজির হ, হাজির হ, হাজির হ।
ইল বাবা,
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমাকে ছেড়ে দে, আমি যাচ্ছি।
ইল বাবা,
যাওয়ার আগে আমার একটা কথা আছে বাবা।
বল, কি কথা? তোর শেষ কথা কি বল।
আমি একটা মরু অঞ্চলে সান্ডা চাই, আমি সান্ডা খাবো, তারপরে আমি যাব।
তুই এই নাবালক ছেলে পেলে জ্বালায়া তাই হরে খাচ্ছিস, তোর শাস্তি একমাত্র গভীর সমুদ্রে পাঁচশো বছর
ইল বাবা।
না বাবা, না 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 বাবা।
একটানা হাজার হাজার বছর তুই পড়ে থাক সমুদ্রের মধ্যে, এটাই তোর শাস্তি।
বাবা এখন কিছু তো ঠিক হয়ে যাবে।
ধরো শিষ্য, এটা তিন মাথায় তিনটা পেরাক দিয়ে গভীর সমুদ্রে ফেলে দিতে হবে, সুন্দর করে বস্ত্রে ভরো। শোন, তোদের আর কোনো ভয় নাই, তোদের যে জারি জিনিস ছিলে আমি সব আউট করে দিছি।
ইল বাবা, তাহলে ওর কেন উপায়?
গিয়ে দেখ, একটু স্বামীর থাক, পড়া পানি দিচ্ছি, পড়া পানি খালে ও একদম সুস্থ হয়ে যাবে।
বাবা।
পড়া পানিটা ওকে খাওয়াই দে।
ইয়া শাফি আল আমরাজ।
হু বাবা, ইল বাবা,
কালকে সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে সকালবেলা তোদের পাঁচজনের পাঁচটা তাবিজ দিয়ে দেবো, আর ওর জন্য একটা আলাদা দেবো। এইটা যেন ওর হাতের থেকে কখনো যেন ওর কাছ থেকে তাবিজটা না সরে, তোরাও কখনো তাবিজটা হাতছাড়া করবি না। ওটাকে আমি বোতলে বন্দি করছি, সমুদ্রের মাঝখানে ফেলাই দেবো। তোদের আর কোনো টেনশন নাই, তোরা নিশ্চিন্তে বসবাস কর। আবার একসাথে সব বন্ধু মিলে যাবি একসাথে, কোনো জর্গা বিবাদ কিচ্ছু করবি না।
ইল বাবা,
লেওরা বাবার জয় হোক, লেওরা বাবা, লেওরা বাবার জয় হোক, লেওরা বাবার জয় হোক, জয় হোক।
লেওরা বাবার জয় হোক, লেওরা বাবার জয় হোক, লেওরা বাবার জয় হোক, লেওরা বাবার জয় হোক।
ইল বাবা।